ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ দিলে ভালো।
কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের কি অবস্থা?
আর মাথায় বেশি 45, নিচে 40, 38।
আপনার এটা ঘর কি আপনার নাকি আপনি বিক্রি করতে আসছেন?
যে বনলতা, বনলতা শ্যামবাজার।
আছে আপনার ঘরে?
রসুন আছে, নাটোরের রসুন আছে 200, 205 টাকা।
আরে মোহের কাছে নিয়ে না লোলের মোহের।
এটা মোহের কাছে কেন খালি। আর ফরিদপুর রসুন 90, 85।
এই এটা কথা না, 8,000 টাকা গুটি কিনা পরে 40টা।
তাহলে এখন আপনি কি বলতে চাইলেন, বাজার কি বাড়ানোর বিষয়ে কি বললেন?
বাজার বাড়ার মধ্যে দেশে পেঁয়াজ আছে, ইন্ডিয়ার থেকে আইতেছে বদবদেয়া।
বাজার কমবো তাহলে?
হ্যাঁ, কমিয়া যাইব গা।
পেঁয়াজে নাকি এখন ছোট ছোট পেঁয়াজ ভিতরে বস্তার মধ্যে বের হচ্ছে কেন?
ছোট ছোট খেতে হইছে, ছোট বাড়ায় ছোট, উপরে বড় হাজাইছে, বোঝো না।
কিন্তু উপরে বড়। এখন তো এই জন্য তো ইন্ডিয়ান পেঁয়াজ আবার চায় যারা ভোক্তা রয়েছে, যারা খাচ্ছে।
ইন্ডিয়ান পেজ চাইলে ইন্ডিয়ানই বেচুম আমরা, অসুবিধা নেই।
আপনাদের অসুবিধা নাই
না।
তাহলে ইন্ডিয়ান, তাহলে আমাদের দেশের তো এবার কৃষকরা কিন্তু অনেক লস করে ফেলছে।
হ্যালো, হ্যাঁ, কৃষকের লস হইতেছে বিঘায় 50,000।
রাজধানী শ্যামবাজার থেকে সরাসরি আহসান ট্রেডার্সে আমি আকাশ ভাইয়ের সঙ্গে কথা বলবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই পেঁয়াজের বাজার কেমন আজকে?
পেঁয়াজের বাজার আজকে 1 টাকা বেশি ভাই।
আজকে বেশি?
হ্যাঁ, আমি গতকাল যেটা 42-43 বেচছি, ওটা আজকে 45 পর্যন্ত বিক্রি করছি ভাই।
এটা কত বিক্রি করতেছেন আজকে?
এটা 43 টাকা বিক্রি করলাম।
কত?
43 টাকা।
43 টাকা।
হ্যাঁ, আর এটা বেচলাম 45 টাকা।
এই যে এটা 45 টাকা না?
এটা 45 টাকা। হ্যাঁ,
এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ভাই ঈশ্বরদীর মাল।
ঈশ্বরদী।
হ্যাঁ, ঈশ্বরদীর মাল, High super quality.
ঈশ্বরদীর মাল তো একবারে fresh. Pabna, Pabna Ishwardi নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরদী।
আচ্ছা একটু ওইদিকে একটু ভাই নিয়ে যান না।
এদিকে আসেন, সমস্যা নেই। এটা আসলাম কালুখালি, 44 টাকা, 44 টাকা।
কালুখালি, এটা 44। একটু মাল দেখান ভাই। এই যে
এটা ইন্ডিয়ান মাল ভাই, নাসিক।
নাসিক,
হ্যাঁ, এটা বাংলাদেশে জন্মেছে, যেটা ছিল 180 থেকে 200 প্লাস, আজ আবার আইছে। এটা আমি 44টা দাম চাচ্ছি, এই ঘন্টাখানেক আগেই নামলো, তো এখনও দাম দর হয় নাই, মনে হয় বিক্রি হয়ে যাবো, দু একটা কম বেশি বেঁচে দেওয়া আর কি।
মানে এটা মাত্র নামলো না একটু আগে?
এর মাত্র নামছে, মাত্র এই মাত্র নামছে।
এটা কত বিক্রি হবে আজকে?
এটা আমি 44 চাচ্ছি, দেখা যাক কী হয়, মনে হয় 40-42 খাইতে পারে, আলহামদুলিল্লাহ, দেখে যাক কী হয়, এমনকি 45 খাইতে পারে, বুঝছেন, 45 খাইতে পারে।
আমি আস্তে আস্তে, মানে আমি আস্তে আস্তে তো ঘরে মাল শেষ ভাই।
হ্যাঁ, মালে নামতেছে, আর গাড়ি নামতেছে, যে নামতেছে গাড়ি নামতেছে এখন, এই যে ধর আইসে টলারে, হ্যাঁ টলারে নামতেছে।
এই যে এগুলা না আসতেছে।
এটাই
এখন কি অবস্থা পেঁয়াজের বাজার?
এখন অবস্থা। কৃষকের পরিস্থিতি ভালো না ভাই, কৃষক তো একবারে মানে হাফ মারা রয়ে গেছে। এই যে মালটা জন্মাতে মনে করেন 60 থেকে 65 টাকা কেজি প্রতি খরচ হয়েছে, এখন বিক্রি হচ্ছে 40 টাকায় ধরেন, এই মালটা 40 টাকা বিক্রি হয়, 20 টাকা কেজিতে লস। এখনও কিন্তু প্রায় 50-60 হাজার টাকা, 50 থেকে 40 হাজার টাকা লস প্রতি বিঘে, প্রতি বিঘে এখনও।
প্রতি বিঘায় 50। আমাদের
তবে সেই জন্য আমি কৃষকের সরকারকে বলি যে কৃষকের প্রতি নজরদারি রাখা যেন হয়, আর এই পিসটা যেন মূল্যায়ন করা হয়, যাতে বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারে, বাংলাদেশের পিস বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারে। সেই জন্য আমি বারবারই বলি একই কথা, যে সার বিষ এভরিথিং যে জিনিস আছে এগুলো মূল্য যেন কমা দেওয়া হয়।
ভাই এরপরে ভাই এই বীজ কখন লাগানো হবে এটা?
এই বীজ লাগাবে শ্রাবণ মাসে চারাবে বা ভাদ্র মাসে চারাবে, আশ্বিন মাসেও লাগানো যায়, সমস্যা নেই।
তার মানে তিন সিজন, কোন কোন মাস?
তিন সিজন, এটা তিন সিজন হয়, এখন এক সিজন লাগানো যাবে। আবার হ্যাঁ, এটা বন্ধু তুমি নিয়ে পারবে 43 টাকা, 43।
বন্ধু কত কত? একদম।
ভাইয়ের সাথে কথা কও, ভাইয়ের সাথে কথা কও একটু। ভাই কত? হ্যাঁ বলেন।
মানে তাহলে এই অবস্থা তিনবার, কোন কোন সিজন?
হ্যাঁ, তিনবার, বছরে তিনবার জন্মানো যায়।
মানে উনি লজ্জা পায় চলে গেল। আমরা তাহলে আর পেঁয়াজ নাই না, এই কয়টাই বিক্রি হয়েছে।
এইটাই আইসে, আজকে আরও এক গাড়ি আছে সামনে আসবো।
আজকের বাজার আলুর বাজার কেমন জানেন ভাই?
এটাই আলুর বাজার ভাই 22টা থেকে 27টা পর্যন্ত আছে।
22 টাকা থেকে 27 টাকা।
হ্যাঁ, প্রতি কেজি আলু 22 থেকে 27টা কেজি পর্যন্ত আছে।
মানে রংপুর, তারপরে হইলো
রংপুর, রাজশাহী, দিনাজপুর, তারপরে মেহেরপুর, জামালপুর সব একই দাম। সেভেন আলু যাচ্ছে 27 টাকা।
মানে আমরা আলুর বাজারে গেলাম যে
আলু বিভিন্ন নাম আছে তো, সেভেন আলু যাচ্ছে 27 টাকা, আবার সাদিক আলু নাম আছে, ওটাও যাচ্ছে 27 টাকা। আর একটা গোল গোল্ডাগুলি আছে, ওইটা যাচ্ছে আপনার 22-23 টাকা। বিভিন্ন রকম আলু, বিভিন্ন রকম দাম।
ভাই একটু আপনার ঠিকানাটা এবং একটু নাম্বারটা বলেন,
ঠিকানা মেসার্স আহসান ট্রেডার, শ্যামবাজার। আমার মোবাইল নাম্বার 01721382612।
এই নাম্বারে যোগাযোগ করলে মাল পাঠাতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
দর্শক এই হলো আজকের আপডেট। আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা অন্য করে চলে যাব।